আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ভাই চলে গিয়েছে আমাদের বাড়িতে, আর আমি এই ফাঁকে চলে গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে বউ বাজারে। তো বউ বাজারে একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য বউবাজারে গেলাম। তো সেখান থেকে নিয়ে এসেছি কটন বার, ব্রাশ, নুডলস, আর হলো এখানে এনেছিলাম দুইটা সিঙ্গারা। তো সিঙ্গারা খেতে ভালো ছিল না তেমন, যেন একটু মিষ্টি মিষ্টি লাগলো। আসলে ওপরের শোলটা না মিষ্টি ছিল আর ভালো লাগলো না। তো সিঙ্গারা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে। তো বের করে আমার মেয়ে বলছে, আম্মু একটা পোড়া দিয়েছে। এই তো দেখেন কেমন লাগে। আসলে পোড়া সিঙ্গারা, ও বলছে পোড়াটা আমি খাবো না, আমি ভালোটা খাবো। তো পোড়াটা আমি এভাবে রেখে দিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো ওখান থেকে একটা মুরগি এনেছিলাম, তো মুরগি রান্না করব। আর এখানে দুধের একটা বোতল আমি পানিতে ভিজিয়ে রেখেছি। তো আজকে ভাবলাম একটু পায়েস রান্না করব। আমি ছোট ছোট একটা চালের মতো দানা কিনেছিলাম, তো ওটা দিয়ে বলে পায়েস রান্না করে। তো আমি ফার্স্ট এটা রান্না করব। আর এখানে মুরগি ছিল, এই তো দুধটা আমি বের করে নিয়ে এখন আমি চুলা ধরিয়ে এটাকে জাল করে নেব। জাল করে তারপরে আবারও এর ভিতর ওই ছোটো ছোটো দানা দিয়ে আমি পায়েসটা তৈরি করে নেব। তো এখানে আমি একটা ব্রয়লার চিকেন এনেছি। তো এখানে এই চিকেনটা আমি এখন কেটে কুটে নেব, যেহেতু রান্না করব। আমার আম্মা আসবে আমার বাসায় প্রথম, তো আসলে তারপরে আবার অন্য কিছু রান্না করব। আজকে তাড়াতাড়ি করতেছি যে একটু রান্নাটা করে নেই। আর অর্ধেক এই তো রেখে দিলাম যে নুডলসের ভিতর বা পাস্তার ভিতর খাওয়ার জন্য শুধু বুকের মাংসগুলো রেখে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ টিয়াজ একেবারে কেটে নিচ্ছি। আর এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এই তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে এই ইয়েটা কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি মশলা। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলে তারপরে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। তো এখানে আমি মশলাটা ভালো করে ভুনে নিয়ে তারপরে ঢেলে দিচ্ছি মাংসটা। মাংসটা দিয়ে এখন আমি এই পাশে একটু এই তো দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এটা একটু আমি তেলে নিচ্ছি। তেলে তারপরে আমি এটা দুধের ভিতর দিয়ে নাড়াচাড়া করে ফুটালে তারপরে সিদ্ধ করে নেব। তো এ পাশে চিকেন রান্না হয়ে গিয়েছে, আমি ভাত বসিয়েছি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।